প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি ভাপা পুলি পিঠা। প্রথমে এখন আমি হালুয়াটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও চিনি। দিয়ে ভালোভাবে এই চিনিটা গলিয়ে নিব। চিনিটা গলে গেলে বলক চলে আসবে, তখন আমি সুজিটা দিয়ে দিব। তো দেখুন বলক চলে এসেছে। এখন আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। আমি এই হালুয়াটা সুজি দিয়ে তৈরি করব। অনবরত নেড়ে চেড়ে হালুয়াটা তৈরি করে নিতে হবে। তো দেখুন গাঢ় হয়ে গেছে। তো এখন আমি সাইডে রেখে দিলাম। চলে আসলাম আটাটা সিদ্ধ করার জন্য। তো আমি এখানে ফুটন্ত পানিতে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। ময়দাটা দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডো থেকে একটি সুন্দর রুটি তৈরি করে নিব। বেলনের সাহায্যে গোল গোল করে রুটির সাইজ করে নিতে হবে। দেখুন রুটিটা তৈরি হয়ে গেছে। আমি একটি শেপ দিয়ে রুটিগুলো কেটে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। এই রুটির ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো হালুয়া। এখন আমি ডিজাইন করে নিব। একটি কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা তৈরি করে নেব। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুস্বাদু। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। সবগুলো পিঠা তৈরি করাই কমপ্লিট। এখন আমি ভাপিয়ে নিব। সবগুলো পুলি পিঠা ভাপাতে দিয়ে দিলাম। চলে আসলাম 20 মিনিট পর। তো দেখুন পিঠাগুলো কি সুন্দর হয়ে ভাপানো হয়ে গেছে। এখন আমি তুলে নিব।
তো দেখুন, তৈরি হয়ে গেল তেল ছাড়াই হেলদি হেলদি নাস্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারাও বাসায় ট্রাই করবেন, আমার এই রেসিপিটি ফলো করে দেখবেন পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখানে আমি দুইটা তেলে ভেজেও তৈরি করেছি, আপনারাও চাইলে তেলে ভেজে তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।